হেই বন্ধুরা, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো তোমরা সবাই? চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। তো আশা করছি ব্লগটা ভালো লাগবে। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো। দেখো আজকে আমি আমার রান্নাঘরটার থেকে ব্লগটা শুরু করে দিলাম। আর আজকে এই যে গ্যাস ট্যাসগুলো ভালো করে সুন্দর করে মুছতেছি, রোজ দিনই মোছা হয়, তারপরে আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতেছি। তো এই যে দেখো তোমাদের দাদা ভাই একটা কি কাজ করে জানো, মানে এই যে আমি যে গাছগুলো দিয়ে এই যে সাইডে দিয়ে একটু রাইখে দিই না, সব গাছগুলো নিয়ে বাইরে রাইখে দেয়। যখন মানে ও রান্নাঘরে আসবে, যদি হঠাৎ সে কোনো সময় আসে না চাটা করতে বা কোনো কিছু একটু করতে আসলো অমলেট টামলেট, তখন কি করবে, গাছগুলো নিয়ে বাইরে থুয়ে দিবে। তো ওরকমই করছিল আজকে। দেখো আমি আবার গাছটা বাইরে থুয়ে দিছিল, আবার নিয়ে আসলাম। তো ওটা ছিল অন্য গাছ, এখন আবার নিয়ে আসলাম আমি এই যে কী যেন বলে সিংহানিয়াম নাকি, এই গাছটাকে নিয়ে আসলাম। তো চলো তার আগে দেখো আমি আজকে বেসিন টেসিনগুলো এগুলোকে একটু সাবান দিয়ে, এই যে বাসন মাজা সাবান তো এখানে রেখে দিই, তো এগুলো দিয়ে ভালো করে সুন্দর করে ঘষে টুষে নিতেছি। আর এগুলো তো রোজ দিনই ঘষা হয়, তারপরেও মানে রোজ দিন তো ঘষতেই হবে, কারণ হচ্ছে যদিও এখানে মানে পানির কাজ এখনও করা হয় নাই, তারপরেও কিন্তু আমি এখানে পানি ফালাই আর কি, যে তলের মধ্যে তো বড় একটা বালতি দিয়ে থুইছি। আর তোমরা কমেন্ট করে বলেছিলে যাতে আমি বাইরে দিয়ে না পানির বাই করে দেওয়ার ব্যবস্থা করি। আসলে না পানির বাই করে দেওয়ার ব্যবস্থা করলেও হবে না, ওইখান দিয়ে পাইপ, অনেকটা পাইপ দিয়ে আমার আমাদের মানে পিছনে নিয়ে যেতে হবে পানিটা, কারণ এখানে যদি বাই করে দিই শুধু তাহলে রাস্তায় পানি যাবে। কারণ এইটা তো আমাদের রান্নাঘরটার ওই পাশেই তো ওই যে বাইরে যে ডালিম গাছটা দেখো, ওইখানে কিন্তু রাস্তা, তো ওইখানে যদি একদম পাইপ দিয়ে যদি পানিটা ওই দূরে না নিয়ে নিই না, তাহলে রাস্তায় যাবে, আর রাস্তায় তো দেওয়াটা ঠিক হবে না, মানে লোকেও কমপ্লেন করবে, সবারই অসুবিধা হবে, এটা ঠিকও না। সেই জন্য কিন্তু আমি এখানটায় এখনও ফুটা করিনি, কারণ ওইটা ফুটা করার আগে ওই যে পাইপে পাইপ কিনতে হবে, মানে অনেকটাই পাইপ কিনে ওই যে কলের পাড়ের দিকে পানিটা নিয়ে ফেলতে হবে। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু রান্নাঘরটাকে সুন্দর করে গুছিয়ে চলে আসলাম বাইরে। আর এই যে বাইরের আজকে কিছু কাজ করবো, যে গাছ টাছগুলো যে ওইখানে টবগুলো ছেঁড়া বেড়া হয়ে আছে না, ওই টবগুলো এইখান দিয়ে নিয়ে আসবো। এই যে যেখানে তারটা দেখতেছো আর কি, যে নেটটা যে টানাইছি, এই নেটের লম্বা করে লাইন আগে যে ছিল ওরকম করে আবার দিব। আর এখন মানে বাড়িটা একদমই ফাঁকা ফাঁকা লাগে, কারণ এই যে গাছগুলো তো এখনও জ্বালায়নি, মানে কিছু বিচি টিচি বোনা হয়েছে আর কিছু বোনাও বাকি আছে। তো এগুলো যখন যত পর্যন্ত না হবে না একদমই ফাঁকা ফাঁকা লাগে। আর আমার ফাঁকা ভালোই লাগে না, একদম গাছ টাছ দিয়ে থাকা অভ্যাস হয়ে গেছে না, সেই জন্যই। আর আমি জানি তোমরাও অনেকেই ভালোবাসতেছো না, যে বলতেছো যে আপু সব গাছ কাইটে ফেলেছি জন্য বলতেছো। তো যাই হোক, সিজনের সাথেই সব কিছু। তো এখন আবার ওগুলো যদি না কাটতাম তাহলে কিন্তু আবার নতুন করে বুনতে পারতাম না। আর এই দেখো বুড়া বুড়ি লাগে গেছি কাজে।
তো একটা ছোটোবেলায় না গল্প পড়তাম, এক আছিল বুড়া বুড়ি, তো আজকে মানে নিজেদেরকে দেখে মনে মনে হইতেছে। তো এই যে দেখো আমার বুড়া এখানে কাজ করতেছে আর আমি এই যে এখানে উঠান ঝাড়ু দিতেছি। তো কেউ কিছু মনে করো না, বুড়া বুড়ি বললাম, তো এটা অল্প জকিং করলাম। তো চলো দেখো বন্ধুরা, এই যে উঠানটা ঝাড়ুটো দেওয়া হয়ে গেছে, আর ওইখানে একটু ময়লা মানে জমা করে রাখছি। ওই ময়লাটা না ওখানে কিছু মাটিও আছে, আবার কিছু পাতা টাতা আছে, ওগুলো আমি কিন্তু উঠিয়ে উঠিয়ে কিছু টাবে দিয়ে দেবো, আর যেগুলো চলবে না ওগুলো ফেলে দেবো। আর এখানে তোমাদের দাদা ভাই যে এটা দিয়ে মাটিটাকে, এইবারের মাটিটা না একদম খুব সুন্দর করে চাষ করা হলো আমাদের। তো আজকে তোমাদের দাদা ভাই অনেকগুলোই বিচি কিনে নিয়ে আসছে, পালেং শাকের বিচি আর ধনিয়ার বিচি তো ছিলই, তারপরে ওই যে পেঁয়াজ, তারপরে পেঁয়াজ, তারপরে আরও কি যেন কমলি শাক, পেঁয়াজ কমলি শাক এগুলো নিয়ে আসছে, আরও কী কী যেন নিয়ে আসছে, গাজর মূলা, তো এগুলো সব এখান দিয়ে ছিটিয়ে দিব। আর লাউ গাছটা তোমাদের দাদা ভাই বলতেছে, মানে আমি ভাবছি এর উপর দিয়ে লাউয়ের জাংলা দিব, বলতেছে লাউয়ের জাংলা যদি এর উপর দিয়ে দাও তাহলে বেশি রোদ্রু পাবে না শাক সবজিগুলো। তো সেটাই চিন্তা করতেছি। তোমরা বলো তো বন্ধুরা, এই যে এখানে যে মাটি চা চাষ করছে ওখানে কিন্তু অলরেডি আমি লাউ গাছ বুনে দিয়েছি। আচ্ছা উপরে যদি লাউ গাছ থাকে তাহলে কি নিচে মধ্যে শাক শাক ঠাকগুলো হবে কি না, তোমরা কিন্তু কমেন্ট করে জানাও। যারা দেখো মানে গার্ডেনের বিষয় বিষয়ে অনেক কিছু জানো তারা কিন্তু নিশ্চয়ই জানবে যে, তারপরে কিন্তু আমাদের এখানে রোদ্রু পড়ে, আমাদের বাড়িতে কিন্তু রোদ্রু পড়ে, কিন্তু ওই হালকা রোদ্রুতে শাক সবজি হবে না নাই, তোমরা একটু কমেন্ট করে বলো আমাকে। আর দেখো এই যে টবের মধ্যে যে হলুদ গাছটা বুনছিলাম না, মাশাআল্লাহ হলুদ গাছটা খুব সুন্দর করে বড় হইতেছে। আর আমি কোনো সার টার দিইনি, ভাবতেছি কি এর মধ্যে একটু গোবরের সার দিয়ে দিব, তাহলে মনে হয় আরও পাতাগুলো হেলদি হবে। তো যাই হোক, সব গাছগুলো ওই যেখানে বেলি ফুলের গাছটা রাখলাম, বেলি ফুলটার মধ্যেও ডেইলি করে তিন চারটা করে বেলি ফুল ফুটতেছে। আর বেলি ফুল ফুটার জন্য না বাড়িটা মানে বাড়িতে ঢুকতেই আর কি বেলি ফুলের গন্ধ একদম সুন্দর নাকে আসে, ভালো লাগে। তো বেলি ফুল, তারপরে গন্ধরাজ ফুল, এগুলোর কিন্তু খুবই সুন্দর একটা সুগন্ধ, ভালো লাগে। আর আমার প্রিয় আপু কমেন্ট করে বলেছিলে যাতে আমি পেটুনিয়া গাছ লাগাই, ঠিক আছে আপু লাগাবো কিন্তু। দেখো এখানে কারকল গাছটা কিন্তু আমি মানে গোড়াটা শুধু রাইখা দিছিলাম, মানে যাতে ভিতরে আলুটা বড় হয়, কারণ কারকল গাছ একবার লাগাইলে তারপরে কিন্তু একলাই হয়, সেজন্য কারকল গাছটা আমি উঠাইছিলাম না, ওই সাইড দিয়ে টিনের মধ্যে ফালাই রাখছিলাম। তারপরেও দেখো দুইটা কারকল কিন্তু এই যে বড় হয়েছে, এখন খাওয়ার উপযোগী হয়ে গেছে। আর আমি আজকে এই কারকল দুইটা পাড়ে নিলাম, কারণ ভাজি করব। তো দেখো কারকলটা ছিঁড়তে যায় না একদম লতাটা শুদ্ধা চলে আসছে। অ্যাকচুয়ালি এক হাতে ক্যামেরা ছিল আর এক হাতে মানে ক্যামেরাটা করতেছিলাম, তো সেই জন্য ভালো করে ছিঁড়তেও পারতেছিলাম না, অনেকটাই শক্ত ছিল ডগাগুলো। মাশাআল্লাহ দুইটা কারকল হয়ে গেছে। আর এই দুইটা কিন্তু আরামসে ভাজা বা ভর্তা দিলেও খাওয়া যাবে। তো গাছের ফল খেতে কিন্তু মানে খুব বেশি টেস্ট লাগে আমার।
দেখো এই যে এখানে পালেং শাকগুলো, পালেং শাকগুলো কিন্তু জ্বালাইছি, এই যে
তো চলো গাছপালা তো অনেক হলো, এখন এই যে বাসন কাসন জমা করে রাখছি, তো এগুলো মাইজে ঘষে নিই। আর দেখছিলে আমি যে কলাটা উপরে দেখাইলাম, মানে আমার মাথার উপরে একদম এত বড় কলার ছড়ি কিন্তু আছে। তো কলা গাছটা অনেকটাই হেলে গেছে। আর এই কলাগুলো এখন মানে খাওয়ার উপযোগী হয়েছে, কিন্তু আমি না পারতে পারি না। তো তোমাদের দাদা ভাইকে পারতে বললে ওই একবারে পাইরে দিবে, ভাবতেছে আর একটু বড় হোক তারপরে পারবো। তো এমনি যদি এক হাতা দুই হাতা করে বাইরে বাইরে খাওয়া হয় না, তাহলে কিন্তু রোজ দিন মানে রান্নাবাড়িও করা হবে আর খাওয়াও যাবে অনেক কয়েকদিন। কিন্তু ওই যে ডেইলি কে পায়রা দিবে বা পায়রা দিতে চায় না, যখন পায়রা দিবে ওই যে গাছ শুদ্ধা কাইটে একদম নামিয়ে দিবে। আর তখন একবারে এতগুলো খায়ও শেষ করা যায় না, তখন মানে এই যে আশেপাশে সবাইকে দিয়ে মানে নিজে এক হাতা বা দুই হাতা রাখি, ওরকম করে খাওয়া হয়। তো যাই হোক দেখো বন্ধুরা, এই যে বাসনগুলো সকালবেলা জমা করে রাখছিলাম, চা খাওয়ার বাসন, তো আরও কিছু অন্য অন্য বাসন ছিল, এগুলো সব ধুয়ে নিলাম। আর বাসন ধুইতে আসলে মেয়ে এত অত্যাচার করে। এই দানিক মারিয়াম মানে অনেকটাই পানি হাতায়, আর পানি হাতাইতে হাতাইতে মানে চিংড়িটার একদম সর্দি লেগে গেছে। তো কি করব বলো, হে মানে পারি না, সেজন্য ওর বাবাকে বললাম যে মানে রাগ হয়ে বললাম যে একটু দেখো না না এই যে কাপড় ধুইতে যত পর্যন্ত আমি থাকবো কলের পাড়ে ও থাকবে। তো সেই জন্য বলার জন্য দেখো ওই যে ওর যে একটা ঝুলুঙ্গি ছিল, ওই ঝুলুঙ্গিটা ওই রুমে ছিল, ওই যে ট্রেনের ঘরে ছিল, ওইটা বাইক করে নিয়ে এসে এই যে এখন ওকে দোল খাওয়াচ্ছে। তো এরকম করে কিন্তু অল্প খেলাধুলো দিয়ে রাখলে কিন্তু আমার পিছে ঘুরে না, আর নাহলে ওই যে আমার পিছে পিছে ঘুরে ঘুরে না কি হয়ে যায়। আর আজকে আমি রান্নাবাড়িটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কারণ আজকে ওরকম কিছু রান্নাই করিনি, শুধু আগের মুরগির মাংস ছিল। এই যে দেখো মেয়ে লেগ পিস নিয়ে নিছে, আর তোমাদের সাথে কীরকম করে দেখাইতেছে স্টাইল করে। তো এই যে লেগ পিস খাইতেছে, এখানে পোলাও দিছি ওকে। আর আমি আজকে শুধু পোলাওটা রান্না করছি, আর মাংস তো আগেরই ছিল, তো আজকে এটা দিয়ে খেয়ে নিবো, সেই জন্য আজকে আর রান্নাবাড়ি কিছু শেয়ারই করিনি তোমাদের সাথে। তো চলো এই যে দেখো গোসল টোসল করে আইসি, গোসল করে আইসে এই যে দুইজনে খাইতে বসে পড়ছি। এই যে তোমাদের দাদা ভাইকে বললাম যে একটু ক্যামেরা করে দাও, তো মেয়েকে খাওয়িয়ে নিছি, আর তোমাদের দাদা ভাইও খাইতেই বসে পড়ছে। অ্যাকচুয়ালি ক্যামেরাটা ওই ধরছে তো সেই জন্য ওকে দেখা যাচ্ছে না, স্ট্যান্ডে রাখিনি আর কি ক্যামেরাটা। তো চলো দুইজনে খাওয়া দাওয়া সারে নিই। তারপরে এই দেখো আমি ভাতের সঙ্গে কিন্তু তিনটা মরিচ নিচ্ছি, অ্যাকচুয়ালি সবজি অল্প অল্প ছিল তো সেই জন্য কাঁচা মরিচ নিয়ে নিছি। আর সন্ধ্যাবেলা একটু ঘুরতে বাড়িয়ে পড়ছিলাম। তো চলো বন্ধুরা আজকের ব্লগটা আমি এখানে শেষ করে দিচ্ছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে। বন্ধুরা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।